যারা ফেসবুকে মনিটাইজেশন পাইছেন বা মনিটাইজেশন পাইবেন, তারা কি করে ফেসবুকে এই মনিটাইজেশন করবেন আর করতে গেলে কি কি লাগে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং সুন্দর করে বলবো। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে সুন্দর করে জানতে পারবেন এবং নিজে নিজেই আপনি মনিটাইজেশন করতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে যেটা বলবো সেটা হলো আপনার প্রথমত লাগবে আপনার ভোটার আইডি কার্ড, দ্বিতীয়ত টিন সার্টিফিকেট, তৃতীয়ত আপনার ব্যাংক অ্যাকাউন্ট। তো প্রথমত ভোটার আইডি কার্ড লাগবে এই কারণে, কারণ আপনার ভোটার আইডি কার্ড ছাড়া আপনার টিন সার্টিফিকেটও করতে পারবেন না, ব্যাংক অ্যাকাউন্টও করতে পারবেন না। তো যারা নিয়ে সঠিকভাবে ভোটার আইডি কার্ড দিয়ে সঠিকভাবে প্রোফাইল খুলে কাজ করছেন তারাই কিন্তু মনিটাইজেশন পাইলে সহজে মনিটাইজেশন করতে পারবেন। তো এক নম্বর আপনাকে টিন সার্টিফিকেট করতে হবে। তো টিন সার্টিফিকেট করতে গেলে হইতে গেলে আপনার বাসার আশেপাশে নিকটে যে কম্পিউটার দোকানগুলো আছে যারা অনলাইনে কাজ করে তাদের কাছে যাবেন। গেলে তারা অনলাইনে অ্যাপ্লাই করে তারা টিন সার্টিফিকেট করে। তো টিন সার্টিফিকেট করতে গেলে আপনার ভোটার আইডি কার্ড লাগবে এই কারণে, কারণ আপনার ভোটার আইডি কার্ড দেখে আপনার স্থায়ী ঠিকানা, আপনার নাম অর্থাৎ মানে আপনার স্থায়ী যে ঠিকানা এবং আপনার নাম টাম যা আছে সব দেওয়া হবে। তো তা সঠিকভাবে দেওয়ার পরে এই আপনার দ্বিতীয়ত একটা অপশন আছে, অপশনটা হলো ব্যবসার ধরন। এই জায়গায় মানুষ ভুলটা করে, যিনি কম্পিউটার টিনেজটা করে, কারণ তার তো দোষে লাভ নাই। আপনার ফেসবুকের আপনার ব্যবসার ধরনটা কি দিবেন এটা তো আপনি জানেন, এটা তো সে জানে না। হ্যাঁ, আবার অনেকে জানে, যারা নিয়ে আগে পরে করছে তারা জানে। তো ওই ব্যবসার যে ধরন যে অপশনটা, ওইখানে আপনি দিবেন ইন ভিজুয়াল, ওইখানে দিবেন ইন ভিজুয়াল, প্রাইভেট কর্পোরেশন বা প্রাইভেট বা জয়েন্ট ভার্চু, এরকম কোনো অপশনে আপনি ক্লিক করবেন না। তাদেরকে বলবেন যে আমার ব্যবসার ধরনটা ইনভিজুয়াল দেন। তো এইভাবে দেওয়ার পরে আপনার অস্থায়ী যে ঠিকানাটা আছে, আপনি যে জায়গায় বর্তমানে থাকতেছেন, আপনি টিন সার্টিফিকেটটা করার সময় যে জায়গায় থাকতেছেন, অবস্থান নিতেছেন, ওই জায়গার ঠিকানা দিবেন অস্থায়ী ঠিকানা, গেল এটা। তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টটা অবশ্যই আপনার নামে হতে হবে, নতুবা আপনার মনিটাইজেশন আপনি করতে পারবেন না। তো আপনার নামে হতে গেলে ব্যাংক অ্যাকাউন্টটা যখন আপনার নামে হবে, তখন আপনার নামে হলে তো এটা ভোটার আইডি কার্ড অনুযায়ী হবে, তাই সেখানে সমস্যা নাই। কিন্তু সমস্যা হলো আপনার ব্যাংকের সুইফট কোড লাগে, অর্থাৎ আপনার নামে যে ফেসবুক টাকা দিবে, আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে সেট আপ করতেছেন, ওই অ্যাকাউন্টের একটি আন্তর্জাতিক কোড আছে। হ্যাঁ, তো এই কোডটা হলো সুইফট কোড। তো আপনি সুইফট কোডটা কীভাবে পাবেন? আপনি আপনার আশেপাশে যে ব্যাংকে, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ওই ব্যাংকের যে শাখা আছে, ওই শাখাতে গিয়েও জানতে পারবেন। আর সবচেয়ে সহজ হলো আপনার হাতে থাকা মোবাইলে আপনি গুগলে সার্চ দিবেন। মনে করেন আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে সেট আপ করতেছেন, তখন আপনি লিখবেন Islami bank of Bangladesh PLC SWIFT code, Islami Bank of Bangladesh, Islami Bank of Bangladesh PLC SWIFT code, এটা সার্চ দিলেই ইসলামী ব্যাংকের সুইফট কোড চলে আসবে। তো এই জিনিসগুলি জোগাড় যন্ত্র করার পরে আপনি সুন্দর করে নিজে নিজে আপনি, হ্যাঁ, ধীরসুস্থিরভাবে আপনি সেট আপ করবেন। আর আপনার টিন সার্টিফিকেটটা করার সময় আপনার রিটার্ন একটি অপশন আছে, ওইখানে বলবেন জিরো রিটার্ন দেওয়ার জন্য। তাহলে আপনি যখন সেট আপ করবেন তখন ওইখানে টিন সার্টিফিকেটটা আপনার সেট আপ করার সময় ওই সময় এখানে লেখা, আপনি ওইখানে একটা অপশন আছে জিরো রিটার্ন, আপনি ওই জিরো রিটার্নের জায়গায় ক্লিক করে দিবেন, তাহলে আপনাকে আর ট্যাক্স দিতে হবে না। তো এইভাবে এই সঠিক কাগজপত্রগুলি জোগাড় করে যদি আপনি নিজে ভালো বুঝেন তাহলে নিজে সেট আপ করবেন, নিজে ভালো না বুঝলে, যদি বুঝেন যে আপনি নিজে ভালো বুঝেন না, তাহলে যে ভালো বুঝে তার কাছে আপনি যাবেন, সঠিকভাবে কাগজপত্রগুলো নিয়ে তখন আপনি সেট আপ করবেন, আপনার সেট আপ সম্পূর্ণ হবে, সুন্দর হবে, হ্যাঁ, এবং আপনার জন্য ভালো হবে, আপনার ইনকাম হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।